আপনি মরণের পরে যে উঠবেন, কিভাবে মুখ দেখাবেন, আল্লাহ এই কথাটাই জানিয়েছেন। ফাকাইফা, কেমন হবে? ইদা জেনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, যখন প্রত্যেকটি জাতি থেকে আমি একজন করে সাক্ষী হাজির করব। অজিনা বিকা আলা হাউলাই শাহিদা, এবং এই মানুষগুলোর উপরে আপনাকে আমি আল্লাহ সাক্ষী হিসাবে হাজির করব। এটা কার দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে উদ্দেশ্য। তাফসীর ইবনে কাসির মুফাসসিরিন ইকরাম লিখেছেন যে কেমন হবে, আপনি নিজের দিকে একটু প্রশ্ন করে বলেন তো যে কেমন হবে ওই সময়টা যখন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবেন আর মুহাম্মদুর রাসূলুল্লাহ ডানে বা বামে থাকবে সাক্ষী দেওয়ার জন্য। সাক্ষী এমন যে টাকা দিলে সাক্ষী উল্টিয়ে যায়। বলেন, বাংলাদেশে বহু সাক্ষী আমরা পেয়েছি টাকা দিয়ে উল্টায় না, উল্টায় না? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ যে মামলা, ওটা ধর্ষণ মামলা ছিল। যে মহিলা এসে সাজিয়ে নিয়ে এসেছে তারে, অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছে, এই মেয়ে মাওলানা সাইদি ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। তোমার জন্ম তারিখ কত? বলছে 1975। তোমার ধর্ষণ করেছে কত সালে? 1971। উনি বলছে জন্ম তোমার 71-এ, 75-এ, আর ধর্ষণ করেছে 71, ওটাকে রুহের জগতে। উনি ওই সময় বলেছিলেন, মাননীয় আদালত এ পয়েন্টটা নোট করেন, এ মহিলা যে মিথ্যাবাদী, আর কারো সাক্ষী লাগবে না, ও নিজেই যথেষ্ট। ওই দিনই মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা না? বলেন বলেন, হয়েছে। সবই যেহেতু তাদের, আমি তো যেহেতু 3 বছর জেলে থেকে আমি দেখেছি মামলার আয়ু ওদের, যারা রিমান্ডে নেবে তারা ওদের, যে ম্যাজিস্ট্রেট রিমান্ড দেবে সে ওদের, যে জজ বিচার করবে সে ওদের, যে পিপি দাঁড়াবে সরকারি সে ওদের। বলেন আমার কি আছে? আমার একজন আছে শুধু উকিল, তা ওর কথা শুনলেও চলে, না শুনলেও চলে। মামলা ধরে নেওয়া যাওয়া থেকে শুরু করে একেবারে জজ পর্যন্ত সব ওদের, আর সাক্ষী এগুলো সব ওরা বানিয়ে নেয়। আমার মামলার যে 4 জন সাক্ষী কুষ্টিয়ার মজমপুরার এই চোরহাস থেকে নিয়ে গিয়েছিল ওরা। আমি 4 জনকে আদালতে জিজ্ঞাসা করেছি যে জীবনে আমারে দেখেছেন? একজনের নাম অশোক ঘোষ, আরেকজনের নাম বিপ্লব কুমার, আরেকজনের নাম আশিক ঘোষ, আর একটার নাম মনে নেই। 4 জনই দাদা, যার নাম বললাম সবই তো আল্লাহর ওলি।
400 পৃষ্ঠা লিখেছে আমার নামে মামলার আয়ু। 400 পৃষ্ঠা লিখে আদালতের সামনে যখন পড়ছে, এই সাক্ষীগুলো মাথা দোলাচ্ছে, হা হা, সব ঠিক আছে। অথচ আমি পড়ে পড়ে পড়াটা দেখলাম একটা লাইনের সাথেও আমার মিল নেই। এরপরেও এই মিথ্যা সাক্ষীদের সাক্ষীর উপরে ভিত্তি করে আমার 3 বছর জেলে থাকা লাগলো। সাইদি সাহেবের মামলা তো ওই দিনই শেষ হয়ে যাওয়ার কথা, কারণ যে সাক্ষী দিতে এসেছে সে তো মিথ্যাবাদী, সবার সামনে প্রমাণিত, নাকি আর প্রমাণ করা লাগবে? তার জন্ম হয়েছে 75-এ, ধর্ষিতা হয়েছে 71-এ, ওই শয়তান বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস ওরা করেছে যারা রায় দিয়েছে যে কালামানিক, তার বিসি নেই, বিসি উড়ি এমনি বিসি উড়ি গেছে। জীবনের শেষ দিকে এসে বলেছে যে আমি সাইদি সাহেবকে ফাঁসি দিতে পারলাম না, এটা আমার সবচাইতে বড় আফসোস। আল্লাহ ওরে আফসোস দেখিয়েছে, কলার পাতায় শুইয়েছে। কথা বলেন না কেন? এখান থেকে যদি কোনো দায়িত্বে যারা আছে শিক্ষা না নেন, আমার মনে হয় আপনাদের কপালে আর হেদায়েত নেই। কুষ্টিয়াবাসী যেহেতু খুব দ্রুত করছে এজন্য তাড়াতাড়ি বলতে চাই, কিয়ামতের ময়দানে বিশ্বনবী এমন সাক্ষী যারে টাকা পয়সা দিয়ে ম্যানেজ করা, কথা বলেন না কেন? আপনি নিজের দিকে এবার তাকিয়ে বলেন তো কিভাবে দাঁড়াবেন? আমার এই 33 বছরের জীবন নিয়ে আমার দাঁড়াতে এখন ভয় লাগে। আমার মাঝে মাঝে এখন একা থাকি, মনে হয় আল্লাহ এখন যদি মারা যায়, যদি তুমি বলো হামজা ধরে 2025 সালের অক্টোবরের 31 তারিখ পর্যন্ত মাফ করে দিলাম, যা শুধু নভেম্বরের 1 তারিখে একটা দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার তো মনে হচ্ছে একদিনের হিসাব এখনো আমি জোগাড় করতে পারি নাই। তারপরও সত্য কথা বলতে কি, আজকে সারা দিন আমার যতটুকু ধারণা, আমার একটা গোনাও এখনো হয়নি এই সারা দিনে। কারণ সেই ফজরের আজানের উপর থেকে শুরু করে এই যে এখনো পর্যন্ত গোনা যেগুলোতে হয় আমি সেগুলো এখনো যাইনি, দিনের কাজে ছিলাম আমি। অনেকে মনে করে যে নির্বাচনের কাজ এটা মনে হয় দুনিয়ার কাজ, এটা মনে হয় ধান্দাবাজি। না, যারা ধান্দাবাজি করে তাদের জন্য হতে পারে। আমি এটাকে বেছে নিয়েছি আল্লাহর দিন কায়েমের মাধ্যম হিসাবে, সুতরাং এটা ইবাদত। আমি নামাজ পড়া যেমন ইবাদত মনে করি, এই জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য যে পদ্ধতি আমরা এখন বেছে নিয়েছি এটাও ইবাদত মনে করি। নাই তো এই এই রক্ত পিচ্ছিল পথে সত্যি আমরা আসতাম না। আর আপনারা জানেন সেই বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ার থেকে আমি এ রাস্তায় আছি, সেই 11 সাল থেকে। বলেন আমার কাজ কি এই লাইনে ছিল? আমি তো ছিলাম অবিখা, ওয়াজ করি খা। অবিখা মানে ওয়াজের বিনিময়ে খাদ্য। বাংলাদেশে একটা আছে কাবিখা, কাজের বিনিময়ে খাদ্য। আর আমারটা ছিল অবিখা, ওয়াজ করে খেতাম আমি। অথচ যখন ইসলাম আমি জেলখানায় গিয়ে তাফসিরে ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআনটা এর আগেও পড়েছিলাম, কিন্তু ওই সময় 3 বছর আমি বুঝে বুঝে পড়েছি। মাথার ভেতরে চিন্তা মনে হচ্ছে আল্লাহ ঢুকিয়ে দিয়েছে যে ইসলাম কায়েম না হলে আল্লাহর কাছে মমিন বলেও দাবি করা সম্ভব না। এটাকে আমি বানালাম না বললেন, আপনি জানেন কেন বলেছেন? আমার যে তেলাওয়াতকৃত আয়াত সূরা হাদীদের 20 নম্বর আয়াত, এই সূরা হাদীদ নাযিল হয়েছে মক্কায় না মদিনায়? বলেন বলেন। এটা মাক্কি সূরা, মক্কায় নাযিল হয়েছে, এই জন্য পুরা সূরার ভেতরে না মদিনায়? এটা মদিনায় নাযিল হয়েছে, এই জন্য পুরা সূরার ভেতরে আপনি একবার হলেও দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দ আছে। মাক্কি এবং মাদানী সূরা আছে না। আর খুব সহজ উপায় এটা যে মক্কায় কোনটা নাযিল হয়েছে, মদিনায় কোনটা নাযিল হয়েছে। কোরআনে 114টার ভেতরে 92টা সূরা নাযিল হয়েছে মক্কায়, আর 22টা সূরা নাযিল হয়েছে মদিনায়। একটা বর্ণনা। দ্বিতীয় আর একটা বর্ণনা এসেছে 86টা সূরা নাযিল হয়েছে মক্কায় আর 28টা সূরা নাযিল হয়েছে মদিনায়।